যারা অনলাইন থেকে মধু কিনে মধুতে চিনি মিশানো অথবা গুড় মিশানো পাইছেন, অথবা মানহীন মধু পাইছেন, অথবা আপনি চাচ্ছেন যে মধু কিনবো, তাহলে করণীয় সম্পর্কে জানতে ছোট্ট এই ভিডিওটি দেখুন। মধু কিনতে হলে অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে এ গ্রেডের মধুটাই কিনবেন, তাহলে মধুটা নষ্ট হয়ে যাবে না এবং দীর্ঘদিন ধরে আপনি মধুটা সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি কোন ফুলের মধুটা কিনতেছেন। যেই ফুলের মধুটা কিনবেন অবশ্যই সেই ফুলের মধুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ছিল অবশ্যই আছে কিনা এটা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্যাকবিডি পরিবার সবসময় বিশ্বস্ততার সহিত এ গ্রেডের মধুটা নিয়ে কাজ করতেছে। এই জন্য প্যাকবিডির উপরে আস্থা রাখতে পারেন, সেরা মধুটাই পাবেন আপনি ইনশাআল্লাহ। আমাদের এই মধুগুলো আমরা একবারে রুট লেভেল থেকে সংগ্রহ করি এবং অন্ধবিশ্বাসের উপরে না থেকে বিভিন্নভাবে আমরা মধুকে পরীক্ষা নিরীক্ষা করে কেবল আপনাদের হাতে দিয়ে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত কাস্টমারগণ আমাদের এই মধুগুলো নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন। চলুন আমাদের সম্মানিত কয়েকজন কাস্টমারের রিভিউ দেখে আসি।
আলহামদুলিল্লাহ, আমি প্যাক বিডি থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করছিলাম। আলহামদুলিল্লাহ, আমি ইতিপূর্বে যত মধু খাইছি সব মধু থেকে আমার কাছে খুব ভালো লাগছে এই মধুটা। ইনশাল্লাহ আমি আগামীতেও এই মধুটা নিয়ে খাবো ইনশাল্লাহ।
আমি প্যাক বিডি থেকে লিচু ফুলের মধু সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম খাঁটি লিচু ফুলের মধু, কোনো মিশ্রিত নেই, একদম শুধু লিচু ফুলের মধুই।
আলহামদুলিল্লাহ, আমি যেরকম লিচু ফুলের মধু চেয়েছিলাম সেরকম পাইছি। আমি যেটা নিয়েছি এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ, মধুটা খুব ভালো হয়েছে, খাঁটি। আমি খাচ্ছি, মধুটা ভালো, আপনারা নিতে পারেন যারা নিতে চায়।
এরকম আরও অনেক রিভিউ আমাদের ফেসবুক পেজ এবং packbd.com ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আলহামদুলিল্লাহ প্যাকবিডিতে এই মুহূর্তে মধুর একটি কম্বো অফার চলতেছে। 2 কেজি এ গ্রেডের মধু মাত্র 999 টাকা। এই 2 কেজি মধু মাত্র 999 টাকায় পেতে 01734692269 এই নম্বরে একটা ফোন কল করে মধুটা আপনি অর্ডার করতে পারবেন, অথবা packbd.com ওয়েবসাইটে গিয়েও খুব সহজেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ আমাদের এই পেজে SMS করতে পারেন। ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলবে ইনশাল্লাহ। শেষ কথা বলি, মধু নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।